অফ স্ক্রিন পুরোপুরি উল্টো, মানে একদমই উল্টো, মানে আমি খানিকটা ময়ূরীর মতো,
বন্ডিংটা প্রচণ্ড বন্ডিং কিন্তু ওদের দুজনের মধ্যে, সারাক্ষণ খুশুর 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 করতে থাকে দুজনে মিলে।
সবসময় একসাথে। এখানে সত্যি বলতে সিনিয়র যে কজন আছে তাদের একদমই ওরম সিনিয়র সিনিয়র মনে হয় না, সবাই খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি, ভালো করে মজা করেই কাজ করি আমরা।
হ্যাঁ ছিল, স্কুলে ছিল আমাদের একজন ম্যাডাম ক্লাস ছিল, আমি নাম বলবো না। আমি যে স্কুলে পড়তাম আমাদের পুরো ক্লাস আমাদের হাঁ করে দেখতাম,
আমি একদমই গার্লস স্কুলের স্টুডেন্ট, আর ওখানে সবাই ম্যাডাম থাকতো, আর একজন দুজন স্যার ছিল, তারা খুবই রেসপেক্টেড, মানে এরম স্যার কোনোদিন ছিল না আমার।
তোমার?
এরকম স্যার কোনো ছিল না। ওই জন্যে সোশ্যাল মিডিয়ার যা কমেন্টস আসছে তাতে আপনারা খুব ডেডিকেটেডলি দেখছেন, খুব ইনভলভ হয়ে দেখছেন, সেই জন্য thank you so much. আপনাদের সকলকে thank you জানাচ্ছি। টলিস্কুপের দর্শকদের এটাই বলবো যে আপনারা টলিস্কুপ দেখুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, আর আমাদের ইচ্ছে পুতুল দেখুন।
নমস্কার, আমি কঙ্কনা আর আপনারা দেখছেন Tolly Scoop. আর আজকে আমি এসে গেছি ইচ্ছে পুতুলের সেটে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কাদের কাদের পেলাম আর কি কি আড্ডা হলো আজ। আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আমাদের পর্বটিতে। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো অবশেষে পেয়ে গেছি মেঘ আর নীলকে একসাথে। তো কেমন আছো বলো দুজনে?
ভালো আছি।
গরমটাতে ভালো আছো তো?
এখন একটু কম গরমটা, ওই গরমটা তো নেই, যার ফলে ঠিকঠাকই আছে।
তুমি?
আমরা তো আরামসে এসিতে আছি, অত গরম কোথায়। আউটডোর শুট হলে একটু কষ্ট হয়, এটা কালকে হয়েছিল, এমনি ঠিকই আছে।
কালকে হয়েছিল।
তো কি কি চমক দেখতে পাচ্ছে দর্শকরা?
দর্শকরা অনেক চমকই দেখতে পাবে। দর্শকরা যেটা এক্সপেক্ট করছে সেটা এক্ষুনি এক্ষুনি হবে না, সেটা হতে একটু টাইম লাগছে, কিন্তু হবে, এটুকু আমি বলতে পারি যে ডেফিনেটলি হবে।
তুমি তো একদম ময়ূরী আর মেঘের মাঝখানে একদম টানাটানি অবস্থা একেবারে, তো তুমি কি বলতে চাও এটা নিয়ে?
না, সেটা তো প্রথম থেকেই, মানে তো সিরিয়ালটা শুরু হয়েছিল সেইভাবেই।
একদমই।
তবে এখানে সৌরনীলের খুব একটা স্ট্রং পয়েন্ট আছে যে ও ময়ূরীর কোনো রকম যে কাজগুলো করছে সেগুলোকে একেবারে সাপোর্ট করে না, এবং সেটার এগেনস্টে ওর আওয়াজটা তোলে এবং মেঘকেও বলে যে তুমি কিন্তু এবার তোমার দিদির যে খারাপ কাজ যেগুলো করছো সেগুলোর এগেনস্টে কথা বলো। সেটা নিয়ে খুব স্ট্রং, ও স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে সৌরনীল।
তো অনেক দিনই তো হলো শুটিং চলছে ইচ্ছে পুতুলের, তো এক্সপিরিয়েন্স কেমন সবার সাথে?
ভালো, খুবই ভালো, সবার সাথে এক্সপিরিয়েন্স আমাদের খুবই ভালো। আমাদের যারা সিনিয়র আছে তাদের সাথেও আমাদের প্রচুর আড্ডা হয়, প্রচুর গল্প করি, তারপর গল্প করে তারপর কাজ করতে যাই অ্যাকচুয়ালি।
আমারও সবার খুবই ভালো এক্সপিরিয়েন্স। আর এখানে সত্যি বলতে সিনিয়র যে কজন আছে তাদের একদমই ওরম সিনিয়র সিনিয়র মনে হয় না, সবাই খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি, ভালো করে মজা করেই কাজ করি আমরা।
তো ময়ূরীর সাথে তো অন স্ক্রিন দেখতে পাই তোমাদের কি চলে, তো অফ স্ক্রিন কীরকম কেমিস্ট্রিটা তোমাদের দুজনের?
অফ স্ক্রিন পুরোপুরি উল্টো, মানে একদমই উল্টো। মানে আমি খানিকটা ময়ূরীর মতন, মানে ময়ূরী যে জিনিসগুলো ভালোবাসে সেগুলো আমিও ভালোবাসি। যেমন বেসিক্যালি আমি ডান্সার, ময়ূরী ডান্সার। তারপর ময়ূরীর পড়াশোনা ভালো লাগে না, আমারও ভালো লাগে না। ময়ূরীর সাজগোজ পছন্দ, আমারও সাজগোজ পছন্দ। আর মেঘের যে কোয়ালিটিসগুলো, মানে মেঘ মাস্টার্স করছে আর শ্বেতাদি অ্যাকচুয়ালি মাস্টার্স করছে, তো
আচ্ছা,
মানে রিয়েল লাইফে ঠিক উল্টোটা অ্যাকচুয়ালি।
ও উল্টোটা, প্লাস আমাদের বন্ডিংটাও উল্টো, সেটাও মোটামুটি সবাই জানে।
হ্যাঁ, বন্ডিংটা ওদের উল্টো পুরো। বন্ডিংটা প্রচণ্ড বন্ডিং কিন্তু ওদের দুজনের মধ্যে, সারাক্ষণ খুশুর খুটুর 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 করতে থাকে ওদের দুজনে মিলে।
সবসময় একসাথে।
তো দুজনে তো মানে কি বলবো আর কি, এই যে ধরো তোমার কলেজ প্রফেসর তাকে বিয়ে করলে, তো তোমার এরকম কোনো স্কুল লাইফের টিচার ক্রাশ বা কলেজ লাইফের টিচার ক্রাশ কেউ আছে
আমি একদমই গার্লস স্কুলের স্টুডেন্ট, আর ওখানে সবাই ম্যাডাম থাকতো, আর একজন দুজন স্যার ছিল, তারা খুবই রেসপেক্টেড, মানে এরম স্যার কোনোদিন ছিল না আমার।
তোমার?
এরম স্যার কোনোদিন ছিল না, ওই জন্যে বলে ফেলেছে কি আমার
ও তোমার
না মানে এরম স্যার বলতে এরম কোনো স্যার ছিল না যে আমাকেও
মানে
যাকে দেখে ক্রাশ খাওয়া যায়।
প্রপোজ করেছে বা কিছু।
আচ্ছা,
কি আমার কি ম্যাডাম ক্লাস, হ্যাঁ ছিল, স্কুলে ছিল আমাদের একজন ম্যাডাম ক্লাস ছিল, আমি নাম বলবো না।
তো হ্যাঁ ম্যাম,
আমি যে স্কুলে পড়তাম আমাদের পুরো ক্লাস আমাদের হাঁ করে দেখতাম, ছিল ডেফিনেটলি ছিল। আমাদের জিওগ্রাফি পড়াতেন উনি।
বাবা তাহলে তো মানে এবার তো বুঝে যাবে, এবার মানে উনিও বুঝে যাচ্ছে।
এবার তো সবাই গেস করেই নেবে।
বাদ আমার স্কুলের যারা স্টুডেন্ট তারা, মানে আমার যারা ক্লাসমেট তারা বুঝতে পারবে, বাদ বাকি কেউ বুঝতে পারবে না।
আচ্ছা, তো ইচ্ছে পুতুলের দর্শকদেরকে কি বলতে চাও তোমরা?
আমি দর্শকদের এটাই বলতে চাই যে আপনারা অনেক কিছু ফিডব্যাক দিচ্ছেন, সেগুলো আমাদের খুব ভালো লাগছে এবং সেটা আমরা পড়ছিও এবং সেটা আমরা চেষ্টা করছি যতটা পারা যায় আমাদের যারা আছে সেটা জানাবার।
আমাদের হাতে যতটা আছে সেইভাবে করার।
কিন্তু একটা জিনিস আসলে কি হয়, আমরা শুটিং যখন করি না তখন সেটা অনেক লেন্দি প্রসেস থাকে। এবার ধরুন আপনি একটা এপিসোড দেখে ফেলছেন আজকেই, সেই শুটিংটা করতে আমাদের অনেকটা দিন টাইম যায়। এবার আপনারা যেটা চাইছেন সেটা আশা করছি আমরা করতে পারবো বা মেঘ সেটা করবে, কিন্তু সেটার জন্য একটা টাইম আছে, সেটার জন্য একটা টাইম লাগবে। সেই টাইমটা আপনারা দিন। এবং আমি এটুকু বুঝতে পারছি আমার বিভিন্ন জায়গায় আমি ও দুজনেই আমাদের সোশ্যাল মিডিয়ার যা কমেন্টস আসছে তাতে আপনারা খুব ডেডিকেটেডলি দেখছেন, খুব ইনভলভ হয়ে দেখছেন, সেই জন্য thank you so much. আপনাদের সকলকে thank you জানাচ্ছি। এভাবেই আপনারা দেখুন, আপনারা আপনাদের পাশে থাকুন। আশা করছি আমরা আপনাদের আশা পূরণ করতে পারবো।
তা আমাদের হাতে থাকবে, আমরা সেই বুঝে চেষ্টা করব। এবার গল্প বা যেটাই হোক, চরিত্র কিভাবে এগোবে সেটা তো সবটা আমাদের হাতে থাকে না। এখন আমার তো ইচ্ছে করে ময়ূরীকে চড় মেরে দিতে, আমি কি সেটা পারবো? কারণ মেঘ কি সেটা পারবে? সেটা তো পারবে না। আর আপনারা যদি একটু ভালোভাবে দেখেন, আমি জানি আপনারা দেখেনও, তো আপনারা যদি একটু ভেবে দেখেন যে একটা মেয়ের সদ্য জাস্ট বিয়ে হয়েছে, 2-3 দিন হলো, তো সে তো ওভাবে সব কিছু নিয়ে প্রতিবাদ করতে পারবে না। সবার একটা টাইম লাগে, মেন্টালি তৈরি হতে হয়, নিজের দিদিকে নতুন করে চিনতে হচ্ছে তাকে। সব কিছু একটা টাইম থাকে, সেটা আসবে, তখন আপনাদের চাওয়া পাওয়া সবটাই পূরণ হবে। Thank you.
তো শেষ করব একটা গেম সেগমেন্ট দিয়ে।
আবার গেম।
হ্যাঁ, একটা ছোট্ট ডামশারাডস হবে, ঠিক আছে? তো নাও, তুমি আগে দেখে নাও।
ও, দেখে দেখে বলছি। আচ্ছা,
এটা অ্যাক্ট করে দেখাতে হবে।
নিউ।
এটা নিও না।
নিউ, মিডিয়াম, ওল্ড এটা।
আচ্ছা, এটা মিডিয়াম,
হুম।
হিন্দি মিডিয়াম। আচ্ছা, মোটা। আয়ুষ্মান খুরানার সিনেমাটা,
না।
সিনেমার নাম বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
হ্যাঁ, আর কি করে বোঝাবো, মানে আমি তো বসে বসে পুরো অ্যাক্টও করতে পারছি না।
হিরো
ওটা হিরোটাই দেখাচ্ছি।
সলমান খান, ম্যানে প্যার কিয়া।
একটু মিডিয়াম, মানে অত আগের না।
এই সিনেমাটার নাম কি যেন? সলমান খানের লম্বা লম্বা চুল ছিল, এটা
না না না, ওটাও না, ওটাও না, আরো পরে, আরো অনেক পরে।
প্যার কে তো ডরনা কিয়া,
না,
দিয়ে
কি করে বোঝাই বলো তো, বুঝতে পারছি না। আহ, আম, কিছুই বলতে পারবো না, না। মানে একটু হিন্ট দিতে পারি, মানে যে কোনো সেলিব্রিটিসদের কোথাও বেরোতে গেলে যেটা দরকার
একটু আমি দিলাম না হয়, একটু বললাম।
বডিগার্ড।
এটা তো পুরোপুরি।
ওটাই বলতে হলো বাধ্য হয়ে, কারণ জায়গা নেই।
হ্যাঁ একদমই। তো তুমি দেখে নাও, তুমি যাও।
একটু সোজা কিছু দিও, আমি বেশি পুরোনো সিনেমা জানি না।
ওই
হুম হুম
মিডিয়ামও না আবার প্রিয় না,
হুম হুম। Hindi or English?
Hindi, Hindi.
হ্যাঁ মানে আচ্ছা, ওকে ওকে, এটা তো তুমি মানে হ্যাঁ সেটা বুঝতে পেরেছি।
This is the hero. Okay, আচ্ছা,
বুঝতে পারছি না। হুম।
তুমি ডান্স স্টেপও করতে পারো, জানো?
আনস্টেবল আমার মনে নেই,
পাঠান।
এতটা নতুন নয়।
আচ্ছা। হুম হুম।
এই প্যাক্স
ওম শান্তি ওম। মে মেরে হ্যাঁ দর্দ ডিস্কো স্টেপ করছি।
টলিস্কুপের দর্শকদের এটাই বলবো যে আপনারা টলিস্কুপ দেখুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, আর আমাদের ইচ্ছে পুতুল দেখুন।
Same. Thank you so much.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।